দীর্ঘ সময় জুতো বা মোজা পরে থাকলে পায়ের মধ্যে এক অদ্ভুত গন্ধ দেখা দিতে পারে। মূল কারণ হলো পায়ের ঘাম, যা ব্যাকটেরিয়ার জন্মদাতা। অনেক সময় এমন দুর্গন্ধ তৈরি হয় যে চারপাশের মানুষও অস্বস্তি বোধ করে। তবে কিছু সহজ ঘরোয়া উপায় মেনে চললে এই সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। চলুন জেনে নিই এই ৪টি কার্যকরী টিপস। লবণ বা এপসম সল্ট পায়ের ব্যাকটেরিয়া বৃদ্ধি কমায় এবং ত্বককে নরম রাখে। প্রণালী: 4 লিটার উষ্ণ জলে আধা কাপ লবণ বা এপসম সল্ট মিশিয়ে প্রতিদিন 20 মিনিট পা ডুবিয়ে রাখুন। উপকার: পায়ের অতিরিক্ত আর্দ্রতা কমে যায়, যা ব্যাকটেরিয়া জন্ম বাধা দেয়। ভিনিগার সোক: সাদা ভিনিগার পায়ের ত্বকের পিএইচ মাত্রা পরিবর্তন করে, যা ব্যাকটেরিয়ার জন্য অনুকূল পরিবেশ তৈরি করে না। প্রণালী: 1 অংশ ভিনিগার 2 অংশ জল মিশিয়ে প্রতিদিন 15 থেকে 20 মিনিট পা ভিজিয়ে রাখুন। তারপর সাধারণ জল দিয়ে পা ধুয়ে নিন এবং পরে শুকিয়ে নিন। Baking soda. Baking soda একটি প্রাকৃতিক ডিওডোরেন্ট। এটি পায়ের অ্যাসিড নিরপেক্ষ করে এবং আর্দ্রতা শুষে নেয়। প্রণালী: 1/4 কাপ baking soda উষ্ণ জলে মিশিয়ে 15 থেকে 20 মিনিট পা ভিজিয়ে রাখুন। সুবিধা: জুতো বা মোজা পরার আগের অল্প বেকিং সোডা পায়ের তলায় ছিটিয়ে দিলে দুর্গন্ধ কমে যায়, আর্দ্রতা নিয়ন্ত্রণে থাকে। লেবুর রস। লেবুর প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য পায়ের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। প্রণালী: 1 কাপ জলে 2 টেবিল চামচ লেবুর রস মিশিয়ে পা ধুয়ে নিন। উপকার: পায়ের গন্ধ কমে এবং ত্বক সতেজ থাকে। যদি নিয়মিত এই 4টি উপায় অনুসরণ করা হয়, পায়ের দুর্গন্ধ নিয়ন্ত্রণে রাখা সম্ভব।